আচ্ছা আচ্ছা, এই যে এনারা কিন্তু নৌকা কিন্তু রাইখা দেয়। এটা কতটা রিস্কি, এবং আমার সাথে যে দুইজন আছে দেখেন, ওরা কিন্তু মানে কতটা দুঃসাহস ওদের, একবার ভাবেন। এই জায়গার ভাইবটা দেখেন গাইস, আর নেচারটা কি, জাস্ট ওয়াও। তো গাইস let's go. তো আমরা এখন মেইনলি নৌকা খুঁজতেছি, যে একটা নৌকা যদি পাওয়া যেত তাহলে নৌকা নিয়ে একটু ভিতরে আমরা একটু শাপলা দেখার জন্য যাইতে পারতাম। তো আমি দেখতে পাচ্ছি, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন না, প্রচুর শাপলা রয়েছে এখানে। তো সেই ভিউগুলাই আপনাদেরকে দেখানোর সর্বাত্মক চেষ্টা করব। তো দেখা যাক কি হয়। তো গাইস এখন অপেক্ষায় আছি। এই পাশটাতে হলো সেই বিল, শাপলা বিল। এই পাশটাতে যাওয়ার একটা চেষ্টা করতেছি। এখানে কিন্তু নৌকা আছে দুইটা, এই যে দেখেন, এই একটা, ওইখানে আর একটা। কিন্তু নৌকাগুলো লক করা, তালা মারা। নৌকার মাঝি আসলে ওরা নিয়ে হয়তো একটু যাইতাম ভিতরে শাপলা দেখানোর জন্য। প্রচুর শাপলা এখানে, প্রচুর। তো গাইস ফাইনালি আমরা কিন্তু নৌকায় এবং চলে এসেছি সেই শাপলা ফুলের রাজ্যে। এটা হলো, this is called Tengragara বিল। তো এটার পিছনে পুরা ক্রেডিট হলো আমার এই ছোট ভাইয়ের। এই ছোট ভাই আমাকে হেল্প করেছে। সে এই ডোঙার মধ্যে পানি ছিল, পানি সেচে ফেলে দিয়ে সে আমাকে নিয়ে এসেছে। এখানে শাপলা সামনে হয়তো আরো বেশি পাবো, ফুটে আছে দেখতেই পাচ্ছেন, অনেক সুন্দর। Wow, this is called Bangladesh guys, এটা অনেক সুন্দর। তো গাইস এই হলো সেই শাপলা, ট্যাংরাগাড়া বিলের ঐতিহ্যবাহী শাপলা। দেখতে দেখেন অনেক সুন্দর। আমি আছি, আমার সাথে আছে তামিম, আর এই পাশে আছে সালমান ফার্সি। তো আমরা যাচ্ছি হলো শাপলা তোলার জন্য। আজকে ট্যাংরাগাড়া বিল একদম পুরাপুরি ট্যাংরাগাড়া বিলের সব কিছু আজকে থাকবে ভিডিওতে। তো গাইস আমাদের সাথেই থাকুন আর দেখেন কি সুন্দর ভাই, অসাম, জাস্ট ওয়াও। কোন ক্লাসে?
ক্লাস 4-এ।
ক্লাস 4-এ পড়ো?
জি, ভালোই লাগতেছে।
কেমন লাগতেছে নৌকায়? ভালোই লাগতেছে?
জি।
আচ্ছা ঠিক আছে। তো আমরা আজকে কি করবো, শাপলা তুলবো?
জি।
কয়টা শাপলা তুলবো?
অনেক।
অনেক? 100?
100-র উপরে।
100-র উপরে? আচ্ছা ঠিক আছে, দেখা যাবে আজকে কতগুলো শাপলা তোলা যায়। তো গাইস আমরা নাকি 100-র উপরে শাপলা তুলবো।
আমার পাওয়া যাবে।
নৌকা ফুল দেখছো?
নৌকা ফুল ওই সাইডে, ওই নৌকা ফুল সবসময় মনে করেন খোলা থাকে।
ও তো গাইস, এইটা হলো শাপলা না, এটা হলো নৌকা ফুল। এটা কি ফুল?
নৌকা ফুল
নৌকা
নৌকা ফুল। এটার বিশেষত্ব কি, মানে এটা চেনার উপায় কি? আচ্ছা, এটার কি গ্রান শাপলার মতো না আলাদা?
আলাদা।
আলাদা।
কেমন আলাদা?
আপনি একটু ধরেন বাসনাটা শোকেন,
আচ্ছা, আমি বাসনাটা শুনি। এটা হলো গাইস নৌকা ফুল। এটা একটু দেখতেও কিন্তু চেহারা কিন্তু আলাদা, শাপলার মতো না। দেখেন আমি একটা শাপলা নিচ্ছি, এই দেখেন এটা হলো শাপলা, এটা হলো নৌকা। ভিতরে দেখেন একটু পার্থক্য আছে।
ওই দেখেন
শাপলার গ্রান তো শাপলাই, এই নৌকার গ্রানটা কিন্তু ঠিক।
ফাঁকা জায়গা দেয় ওই সাইডে দিয়ে, ওই সাইডে শাপলা আছে তো, ওই সাইড দিয়ে সাইডে পানা। বলবেন এত শাপলা পাইলেন কোনে ভাই?
এখন একটা গ্যাপ খাই।
ওই তো আর
এই দেশের অপার প্রাকৃতিক সৌন্দর্য এই দেশটাকে যেন প্রাকৃতিক সৌন্দর্যের একটা মিউজিয়াম করে ফেলছে। তো যারা ভ্রমণ পিপাসু মানুষ, যারা ভ্রমণের আগ্রহ যাদের মধ্যে বেশি, আমার মতো যারা ট্রাভেল করতে পছন্দ করে, তাদের জন্য বলবো যে আপনি একটা কথা আছে, বাড়ির পাশে আরশিনগর সেটা পড়শি বসত করে। মানে কি? মানে আপনার বাড়ির পাশেই আছে সৌন্দর্যের মিউজিয়াম, কিন্তু কখনো আপনি দেখেন নাই। আমার বাড়ি পাইকরহাটি, আজকে আমি আসছি ট্যাংরাগাড়া বিলে। ট্যাংরাগাড়া বিল কিন্তু আমার বাড়ি থেকে আসতে জাস্ট ওনলি 20 টাকা ভাড়া নেয়। 10 টাকা দিয়ে বরাট, বরাট থেকে ভ্যানে চললে বা অটোতে চললে 10 টাকা দিয়ে ট্যাংরাগাড়া বিলে চলে আসতে পারবেন। এখানে প্রাকৃতিক সৌন্দর্যের মিউজিয়াম গাইস। এখানে দেখেন নৌকা ফুল, আমি এই ফুলটা খুব রেয়ার দেখেছি। এটা হলো নৌকা ফুল। কতগুলো ফুল তুলছি এখানে, কিন্তু একটা দুইটা না, এখানে কিন্তু আপনার প্রায় না হলেও 60 থেকে 70টা ফুল তোলা হয়েছে। আর এটা হলো নৌকা ফুলের, এটাকে বলে হচ্ছে ড্যাপ মূলত।
নৌকা
এটা হলো মূলত ড্যাপ, এটা নৌকা ফুলেরই ড্যাপ। আর সাথে আমরা তুলেছি হলো এই যে সাদা যে শাপলা ফুলগুলা, সেগুলো তুলেছি। আবার এই শাপলা ফুলের ড্যাপ, এই ড্যাপও তুলেছি অনেকগুলা, দেখাচ্ছি। এই যে হলো সেই ড্যাপ, ঠিক আছে, এই ড্যাপ তুলেছি। এবং লাল শাপলা, এই দেখেন, এগুলো সব লাল শাপলা। শাপলাগুলো যেহেতু এখন বাজে প্রায় 11টা, এগুলো সব বুঝে গেছে। কিন্তু নৌকা ফুলগুলা এতটাই সুন্দর ঘ্রাণ, মানে শাপলার তো একটা সুন্দর স্মেল আছে, কিন্তু এটা একটা তীব্র একটা স্মেল আছে এবং খুবই ভালো লাগে। এবং এগুলো কিন্তু আপনি চচ্চড়ি পুরপুরি করে খাওয়া যায়।
নৌকা ফুলের ব্যবস্থা আমি ওই নৌকা ফুল পাওয়া গেছে।
ছোট ভাই এই ড্যাবটা ছিলে আমাকে একদম প্রসেস করে দিছে খাওয়ার জন্য, নিজে না খায় তো আমি একা খাবো না, ও খাবে সাথে। নাও তুমি একটু ভেঙে নাও, আর তুমি নাও আগে, ঠিক আছে।
না, আপনি আগে খান।
ওকেও একটু দাও, মিরাজকেও একটু দাও, সবাই মিলে আমরা খাই, ওকে একটু দাও। তো এই হলো সেই ড্যাব, এটা কিন্তু খাওয়া যায়, এটা বেশ সুস্বাদু, খাইতে মজা। তো দেখবো আমরা, ট্রাই করবো এটা আসলে কেমন। আসলেই মজা, বেশ ভালোই এটা, মানে খাওয়ার মতো একটা জিনিস, মোটামুটি ভালোই। দেখেন একটা জিনিস চিন্তা করেন, আপনি বিলের মধ্যে ঘুরবেন, আপনার কাছে খাবার নাই, আপনি কিন্তু এই ড্যাব নিয়ে খেয়ে কিন্তু আপনি কিন্তু আপনার চাহিদা পূরণ হবে। পানি দরকার, আপনি বিলে পানিও খেতে পারবেন, কোনো ব্যাপার না, একটু পরিষ্কার জায়গা দেখে পানি খাওয়া যাবে। তাহলে একবার বোঝেন যে প্রকৃতি থেকে আমাদেরকে কি পরিমাণ সাপোর্ট, গড গিফটেড সাপোর্ট দেওয়া হয়েছে। যাই হোক, আমরা ড্যাব খাবো, খাওয়া শেষ করে আমরা একটা সুড়ঙ্গের মধ্যে দিয়ে ঢুকবো এবং আমাদের সাথেই থাকুন। মানে কি পরিমাণ মজা এখানে, এটা একটা আলাদা ফিল। এটা নিতে চাইলে আপনার আসতে হবে ট্যাংরাগাড়া বিলে। সো এটা it is not a promotional video, this is a nature video. So এটা এমন একটা কন্টেন্ট হতে যাচ্ছে, এটা এক্সক্লুসিভ কন্টেন্ট। এরকম কন্টেন্ট আমি এর আগে কখনো আপনাদেরকে দিতে পারিনি। তো নেক্সট এরকম আরও অনেক কন্টেন্ট পাবেন। তবে এখনও আমরা কিন্তু প্রবেশ করব সেই মানে ব্রিজের নিচ দিয়ে আমরা পার হব, ওই পারে চলে যাব, এপার থেকে ও পারে। তো কাছাকাছি চলে আসছি, দেখতেই পাচ্ছেন এই যে ব্রিজ দেখা যাচ্ছে। একবার তাহলে ভাবেন এটা কতটা রিস্কি। এবং আমার সাথে যে দুইজন আছে দেখেন, ওরা কিন্তু মানে কতটা দুঃসাহস ওদের, একবার ভাবেন। জাস্ট ওয়াও একটা ফিল। এই যে আমরা কিন্তু ফাইনালি বের হয়ে গেছি সুড়ঙ্গ থেকে। ট্রলার, নৌকা সবই আমাদের করতে হয়, যেহেতু আমরা গ্রামের ছেলে। বারবার যারা প্রকৃতি প্রেমী তাদেরকে আরেকবার ধন্যবাদ দেই, যারা ধৈর্য ধরে আমাদের এই ভিডিওটা আজকে দেখেছেন। আমরা অনেক কষ্ট করে আজকে ভিডিওটা মেক করেছি। আমার সাথে দুইটা ছোট ছোট ভাই, পরবর্তীতে তারা আমাদেরকে হেল্প করবে এবং তামিমের নাম্বার ডেসক্রিপশনে স্ক্রিনে আমি দিয়ে দিলাম। তো যদি কেউ ট্যাংরাগাড়া বিলে আমার ভিডিও দেখে আসেন, আপনারা ওর সাথে যোগাযোগ করে আসবেন, ও আপনাদেরকে নিয়ে এভাবে আপনাদেরকে নিয়ে ঘোরাবে, ঠিক আছে, এবং আপনাদেরকে হেল্প করবে। যাই হোক,
তোমার ইন্টারভিউ হবে খারাও, তোমার দুজনে কেমন সাইডিয়ে দুইজনে।
নেটে।
দেও ওখানে সারি দেই, যা কয় তাই কইও শুনিও।
সপ্তাহ গেলাম কয়ো, তাছাড়া
ও আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, খুব সুন্দর আছি, আল্লাহ রাখছে ভালো ভাই।
এগুলো কি একটু দাঁড়ান না, একটু স্লো করেন না, কি এগুলা?
হ্যাঁ, শামুক।
এত শামুক?
হ্যাঁ,
এই শামুক কি করলেন এগুলা?
এগুলো মাগুর মাছের জন্য, চিংড়ি মাছের জন্য খাদ্য হবে।
মাগুর মাছ, চিংড়ি মাছের খাদ্য।
হ্যাঁ, মাছ চাই গেলে ছিলে এই
মাছ কোথায়? পুকুরে?
পুকুরে
আচ্ছা, এগুলো কি আপনারা সেল করেন না খাদ্য খাওয়ান?
ওই সেল করা হয়, সেল
একটু ক্লোজ করো তো, এদিকে নাও তো একটু দেখি। এগুলো কত করে কেজি বিক্রি করেন?
কেজি না, 50 কেজির বস্তা 470।
হ্যাঁ, আচ্ছা, 50 কেজির বস্তা 470, তার মানে গড়ে মোটামুটি 10 টাকার মতো পড়ে আর কি কেজি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ও, শামুকগুলো তো দেখতেছি খুব একদম হৃষ্টপুষ্ট শামুক।
হ্যাঁ,
এখানে কত কত কেজি হবে তাও?
এখানে 100 কেজি হবে।
এই সকাল থেকে 100 কেজি উঠাইছেন?
হ্যাঁ,
বাহ, ভালোই তো। আপনি কত কেজি? 100 কেজি হবে? তাহলে সকাল থেকে তো 1000 টাকা ইনকামই হয়ে গেছে।
100 কেজি।
কেমন চলছে?
এই ভালোই চলতেছে।
ভালোই চলতেছে। আর কিছু করেন সাথে?
এর সাথে এখন এমনি বেড়াই।
আপনাদের ট্যাংরাগাড়া বিলটা তো খুবই সুন্দর,
আমার বিলি মাছও বেশি, খুব সুন্দর মাছও পাওয়া যায়, গাদি মাছ পাওয়া যায়।
মাছও পাওয়া যায়। তো আমার যে দর্শক যারা আছে, যারা ভিডিওটা দেখবে পরবর্তীতে, তাদেরকে একটু বলে দেন তারা যেন ট্যাংরাগাড়া বিলে বেড়াতে আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনি একটু বলে দেন।
সারাদিন বেড়ায় বেড়ায় আসে ভাই, দর্শক ভাই বেড়ায় বেড়ায় আসবেন, খুব সুন্দর বিল।
আচ্ছা ঠিক আছে, thank you ভাইয়া, thank you.
আচ্ছা,
জানা।
আমাকে নৌকায় আসলেও বেড়ালে সমস্যা নাই, আমরা নৌকা ছুঁই দেই।
আচ্ছা আচ্ছা, এই যে এনারা কিন্তু নৌকা কিন্তু রাইখা দেয়, মানে এই নৌকা নিয়েও কিন্তু ঘুরতে পারবেন, ঠিক আছে, একদম ফ্রিতে। এই ভাইরা কিন্তু অনেক ভালো এখানে।
টাকা রাখবো না, খালি বেড়া যাবি, বেড়া।
এই যে বাংলার দামাল ছেলে এখন কিন্তু লাফ মারবে, ঠিক আছে। জাস্ট সিনটা দেখেন। ওয়াও, আর একটা মারছে,
অনেক সুন্দর।
অনেক সুন্দর।
জি
তোমার সেই
জি, সেই
সেই
ক্যামেরার দিক তাকাও,
সেই আনন্দ।
জি সেই সুন্দর।
কেমন লাগছে? সেই সুন্দর লাগছে।
জি।
জি,
ওয়াও, তোমাদেরকেও সেই সুন্দর লাগতেছে। বাংলার দামাল ছেলে তোমরা, বুঝছো? এই দেখেন গাইস, অনেক সুন্দর। এখানে কিন্তু আমিও গোসল দেবো এখন। এই যে শাপলা, এই যে গোসল, তো গাইস, আসলে আমরা আজকে অনেক লম্বা ভিডিও করেছি। যারা আমাদের ভিডিওটা ধৈর্য ধরে দেখেছেন, আসলে বোঝাই যায় যে তারা আসলে প্রকৃতি প্রেমী, নেচার প্রেমী আমার মতো। তো প্রকৃতি প্রেমী মানুষকে আরেকবার ধন্যবাদ জানিয়ে আজকের মতো আমি ওবায়দুল হাসান বিপুল আজকের মতো ভিডিও শেষ করছি। পরবর্তীতে নেক্সট কোনো ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব, আবারও অন্য কোনো জায়গায় অন্য কোনো পর্বে। তবে আমি এই ট্যাংরাগাড়া বিলকে ভুলতে পারবো না, বারবার আসবো এই ট্যাংরাগাড়া বিলে, আপনাদের সাথে শেয়ার করব। এবং পরবর্তীতে যখন পানি একটু টান ধরবে তখন এখানে প্রচুর মাছ ধরা যায় এবং সেখানে মাছ ধরার ভিডিও নিয়েও আমি আসবো।
এই যে জাল দেখেন, এই যে জাল, এই যে জাল, ফাঁসি জাল।
সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে আমাদেরকে।